ময়মনসিংহ নেত্রকোনা বিএনপির পক্ষে গাজীপুরে লুৎফজ্জামান বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন। গাজীপুর থেকে রাজু আহমেদের রিপোর্ট। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে গাজীপুরের চৌরাস্তায় ময়মনসিংহ জেলার নেত্রকোনা বিএনপি এবং গাজীপুরের সিনিয়র বিএনপি নেতাদের সমন্বয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনার মদন থানার বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদের উদ্যোগে গাজীপুর মহানগর যুবদলের সহ সভাপতি নাসিরুদ্দিন নাসিরের সঞ্চালনায় উক্ত মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাসন মেট্রো থানা বিএনপির সভাপতি মোহাম্মদ তানভীর সিরাজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, মদন থানা যুবদলের সাবেক সভাপতি এবং মদন থানা বিএনপির সাবেক ১ নং যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন আহমেদ শেকুল। উপস্থিত ছিলেন মদন ইউনিয়ন বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রেজাউল করিম, ময়মনসিংহ উত্তর জেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুনায়েদ ইসলাম। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও ১৬ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলহাজ মোহাম্মদ মোসলেম উদ্দিন চৌধুরী মুসা, গাজীপুর মহানগর কৃষক দল আহ্বায়ক আতাউর রহমান, বাংলাদেশ যুব সংহতি গাজীপুর মহানগর আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ খান, বিএনপি নেতা মনিরুজ্জামান পুতুল, গাজীপুর মহানগর যুবদল নেতা আব্দুল হালিম মণ্ডল, ঈশ্বরগঞ্জ তাঁতীদল সভাপতি প্রার্থী মাহবুবুল হক রুবেল, ফতেপুর ইউনিয়ন বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক রেজাউল করিম উজ্জ্বল, ফতেপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আক্কাস মিয়া, নান্দাইল যুবদল নেতা মোহাম্মদ মিলন মিয়া সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা মানববন্ধনে অংশগ্রহণ করেন।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাবর ভাইয়ের কিছু হলে
নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের থাকাকালীন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাইকে মিথ্যা মামলা দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের এক আইকন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর বাবর ভাইকে যেমনি ভাবে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছিল, আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সেই হাসিনা সরকার সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এই খুনি হাসিনাকে আর বাংলার জমিনে দেখতে চাই না। সাথে বন্ধুগণ, আওয়ামী লীগের সহায় থাকবে না। বন্ধুগণ, অনেক অত্যাচার করেছে, ছাত্র ছাত্রীদের নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, ছাত্র ছাত্রীদের গ্রেপ্তার করেছে, বিএনপি নেতা কর্মীদেরকে, অনেক নেতাকে গুম করেছে। আমাদের সাবেক বিএনপি নেতা, সাবেক এমপি ইলিয়াস ভাই হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এই মানববন্ধনে বলতে চাই, অবিলম্বে বাবর ভাইকে মুক্তি দিতে হবে, নচেত সারা বাংলাদেশে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর, ওনাকেও বলা হয়েছে আমরা খুব তাড়াতাড়ি বাবর ভাইয়ের মুক্তির ফয়সালার জন্য দৌড়াদৌড়ি করছি। আপনারা সবাই দোয়া করেন, বাবর ভাই আমাদের সামনে চলে আসুন। এই 17 বছর বাবর ভাইকে জেল কাটিয়েছে। সমস্ত মামলাগুলাই মিথ্যা মামলা। দুইটি মামলার সাজা অলরেডি এক বছর আগেই শেষ হয়ে গিয়েছে।
খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়েছে। খুনি হাসিনা সকল গণহত্যার বিচারের দাবিতে খুনি হাসিনার ফাঁসির দাবি আমরা করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 16 নং কাউন্সিলর, 16 নং ওয়ার্ডের কাউন্সিলর, বারবার কাউন্সিলর জনাব মুসলিম উদ্দিন চৌধুরী মুসাফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব বালাক মন্ডল সহ অনেক নেতৃবৃন্দরা। প্রিয় ভাইয়ের আমার, আমরা আজকে ঐক্যবদ্ধভাবে বাবর ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা ঐক্যবদ্ধভাবে মানববন্ধন করতেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আবেদন, আমরা জননেতা, বাংলাদেশের আলোচিত নেতা বাবর ভাইয়ের মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। আজকের এই দিনে আমরা যার জন্য মুক্তি চাইতেছি, সেই নেত্রকোনার জনপ্রিয়তা শীর্ষে যিনি আছেন বাংলাদেশের মন্ত্রী পরিষদে, যিনি সবচেয়ে সুন্দর পরিচালনা করেছেন, জনাব লুৎফর রহমান বাবর। বাবর সাহেবের আমরা নিঃশর্ত মুক্তি চাই। প্রিয় ভাইয়ের আমার, ছাত্র হত্যার, আবু সাইদ হত্যা সহ সকল গণহত্যার বিচার চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, যারা প্রশাসনে আছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো, বাবর সাহেবকে অবিলম্বে মুক্তি দিন। তাহলে আমরা রাজপথে থাকতে বাধ্য হব। ভাইয়ের আমার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার সকলের কাছে কামনা চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই, অবশ্যই মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
লুৎফুজ্জামান বাবর ভাই বাংলাদেশের মানুষের সাথে ছিলেন, দেশে নৈরাজ্য সন্ত্রাস যাতে না হতে পারে তার জন্য কাজ করেছেন। নেত্রকোনার প্রতিটি মানুষ দেখেছি, নেত্রকোনা জেলায় আমরা গিয়েছি, তার কোন দল ছিল না, সকল দলের মানুষের কাছে তিনি প্রিয় ব্যক্তি। প্রিয় বন্ধুরা, আজকে লুৎফুজ্জামান বাবর সাহেব যেমনি মিথ্যা মামলা তাকে বৎসরের পর বৎসর হাজতে প্রেরণ করে তাকে অত্যাচার নিপীড়ন করা হয়েছে, তার মতো অনেক নেতৃবৃন্দকে জালেম সরকার, শেখ হাসিনা সরকার কারাগারে নিধন করেছে, অত্যাচার করেছে, হত্যা করেছে। প্রিয় বন্ধুরা, শত শত আলেমদেরকে হত্যা করেছেন, শত শত ছাত্রদেরকে হত্যা করেছেন, বিডিআর ওখানে হত্যা করেছেন, আয়না করে মানুষদেরকে রেখে হত্যা করেছেন। ডিবি কার্যালয়ে ছাত্র নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ একের পর এক ধরে নিয়ে তাদেরকে অত্যাচার করে হত্যা করেছেন, গুম খুন করেছেন, মানুষকে কথা বলতে দেননি, মুখ চেপে ধরেছেন, রাজপথে বিএনপি এবং অন্যান্য নেতৃবৃন্দকে নামতে দেননি। আজকে উনি তার নেতা কর্মীদেরকে রেখে, দেশের মানুষকে রেখে নিজে পালিয়ে গেছেন অন্য দেশে। প্রিয় বন্ধুরা, আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, শেখ হাসিনাকে এই দেশে আমরা ফিরিয়ে আনবো। উনি পালিয়ে থাকতে পারবেন না। যে হত্যাগুলো এদেশে করেছেন তার একটা একটা করে ধরে তার হত্যার বিচার করা হবে। আমরা গাজীপুর মহানগর বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে নেত্রকোনা বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের সাথে আমরা ঐক্যবোধ পোষণ করছি, সকল সময় আমরা আপনাদের পাশে আছি। আমরা বাবর ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, অবশ্যই দিতে হবে। কারণ তাকে যে এই সমস্ত মামলাগুলি দিয়েছে দেশবাসী জানে, নেত্রকোনাবাসী জানে, আমরা গাজীপুরবাসী জানি, সবগুলি মামলায় সাজানো ছিল, নাটক ছিল। প্রিয় বন্ধুরা, পরিশেষে বলবো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকগুলো মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে তাকে ওখানে রেখেছিলেন। তার জন্য আমরা সকলে দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের প্রিয় নেত্রীকে নেক হায়াত দারাজ করেন এবং আমরা যারা রয়েছি আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। প্রিয় বন্ধুরা, আমরা বলবো আমাদের ধৈর্য ধরতে হবে। মাত্র রমজানের চাঁদ উঠেছে, এক মাস রোজা রাখতে হবে, তারপরে ঈদের চাঁদ উঠবে এবং সেই চাঁদ দেখে আমাদের ঈদ করতে হবে। মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
জনপ্রিয়তা একটা বার যদি আল্লাহ আপনাকে নিজ চোখে দেখাতো, এদেশের মানুষ তথা বিশ্বের মানুষ দেখতো কত জনপ্রিয় আপনি, আপনাকে মানুষ কেমন ভোট দেয়, আপনি নিশ্চিতভাবে গোপালগঞ্জ থেকে হেরে যেতেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাবর ভাইকে একাধিক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমি নিজে জেনেছিলাম, আমি আইন আন্দোলনের মানুষ হিসেবে জানি, একজন সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে এ পর্যন্ত যে সকল মামলা হয়েছে তার সবগুলো ভুয়া। এসকে সিনহা এদেশে সত্য কথা বলেছিল। এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন বিচারিক কার্যক্রম নিয়ে সত্য কথা বলায় আপনার হাতে ঘা লেগেছিল, আপনি তাকে অপমান অপদস্থ করে দেশ ত্যাগ করেছেন, কিন্তু জনগণ সত্য জেনে গেছে। প্রিয় ভাইরা, লুৎফুজ্জামান বাবর ভাই বাংলাদেশের নেতা, শুধু মদন মোহনগঞ্জ কালিয়াচকের নেতা না। আমি তার এলাকায় গিয়েছিলাম, তার জন্য হিন্দু মুসলিম সহ সকল শ্রেণীর মানুষ চোখের পানি ফেলে।
খুবই ভালো লাগে, বাবর সাহেব যদি বেরোয় আমাদের মুক্তির দাবি সাফল্য হবে।
প্রাণপ্রিয় মানুষ, আপাময় বৃদ্ধ বনিতা থেকে শুরু করে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি যা বলেন সকল মানুষই তাকে ভালোবাসে। আমরা যদি বাবর ভাইকে অনতি বিলম্বে যদি সরকার মুক্ত করে দেয়, আমরা বাবর ভাইকে নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা যে সুন্দর এক বাংলাদেশ পেয়েছি, সেই সুন্দর বাংলাদেশকে আরো সুন্দর করে গঠন করব ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি বাবর ভাইয়ের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দিতে পারি।
চাই যে আমাদের বিগত সরকারের আমলে বাংলাদেশে একজন সফল এবং জনপ্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উনি দীর্ঘ প্রায় দেড় যুগ যাবৎ কারাগারে রয়েছেন। মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমান সরকারের রোষানলে পড়ে উনি কারাগারে রয়েছেন। আমরা সারা বাংলাদেশে ওনার জন্য দীর্ঘদিন যাবৎ মুক্তি চেয়ে ওনার নিজ জেলা নেত্রকোনা এবং সারা বাংলাদেশে ঢাকা সহ ওনার মুক্তির দাবিতে মানববন্ধন হয়েছে। আমরাও গাজীপুরে আজকে ওনার জন্য মুক্তি দাবি করছি। আমরা গাজীপুরের জনগণ, উনি একজন সফল স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা চাই যে উনি অচিরেই মুক্তি পেয়ে বাংলাদেশের জনগণের মাঝে ফিরে আসুক। দেশের তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দেশে যেন আগামী দিনে আমরা সফলভাবে দেশটা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা আমি করছি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, উনি দীর্ঘদিন যাবৎ গাজীপুরে কাশিমপুর কারাগারে রয়েছেন এবং তিনি নির্যাতনের শিকার হয়েছেন। ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ। আমরা চাই বর্তমান যে দেশে একটি সুন্দর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটি সুন্দর একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট, তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি যে এই জনপ্রিয় ব্যক্তি এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে যেন অবিলম্বে মুক্তি দিয়ে দেশ গড়ার কাজে কাজ করার সুযোগ দেন। তার পাশাপাশি নেত্রকোনা এবং গাজীপুরের জনগণের পাশে থেকে ওনার সাথে সার্বিক সহযোগিতা করবো, সেই প্রত্যাশা আমরা রাখছি।